একটি বহুভুজের 5টি অন্তঃকোণের পরিমাণ দেওয়া আছে আমাদেরকে প্রত্যেকটা 172 ডিগ্রি করে এবং অপর অন্তঃকোণের প্রতিটির পরিমাণ দেওয়া আছে 160 ডিগ্রি করে। তাহলে বহুভুজের টোটাল যে বাহু সংখ্যা অর্থাৎ নাম্বার অফ সাইডস কটা হবে সেটা আমাদেরকে বার করতে বলেছে। তো একটা আমরা যে কোনো ধরো পলিগন বা বহুভুজ যদি নিই, ধরো এই পলিগনটা নিলাম, সেটার হচ্ছে 6টা সাইড। তো এখানে আমরা অন্তঃকোণ এবং বহিঃকোণ বলতে কী বুঝি? তো এই যে অ্যাঙ্গেলটা আমরা দাগটা দিলাম, সেইটা ভেতরের যে অ্যাঙ্গেলটা আছে এইটা যেটা শেড করলাম সেইটা এবং বাইরের যে অ্যাঙ্গেলটা সেইটা হচ্ছে, বাইরেরটা হচ্ছে আমাদের বহিঃকোণ এবং ভেতরেরটা হচ্ছে আমাদের অন্তঃকোণ। আর বহিঃকোণ অর্থাৎ এক্সটেরিয়র অ্যাঙ্গেল প্লাস অন্তঃকোণ অর্থাৎ ইন্টেরিয়র অ্যাঙ্গেলের যে যোগফল সেটা আমাদের টোটাল হয় 180 ডিগ্রি। এবার এইটা আমাদেরকে বলেছে যে 5টি যে বাহু ছিল সেই 5টি অন্তঃকোণের প্রতিটির মান হচ্ছে 172 ডিগ্রি। তাহলে অন্তঃকোণের মান যদি 172 ডিগ্রি হয় তাহলে বহিঃকোণের মান কত হবে? 180 মাইনাস 72, তার মানে এটা পেয়ে যাবো আমরা প্রতিটি বহিঃকোণের মান 8 ডিগ্রি করে। এবং তারপরে দেখো আবার কয়েকটা বাহু আমাদেরকে দেওয়া আছে, সেখানে কটা বাহু সেটা আমাদের সংখ্যাটা বলা নেই। সেখানে বলেছে প্রতিটি অন্তঃকোণের পরিমাণ যদি 160 ডিগ্রি হয় তাহলে এই ক্ষেত্রে প্রতিটি বহিঃকোণের পরিমাণ কত হবে? 180 মাইনাস 60 মানে এখানে হয়ে যাবে 20 ডিগ্রি। এবার আমাদেরকে বলেছে যে প্রতিটি বহুভুজের যে আমাদের অন্তঃকোণ এবং বহিঃকোণের মানগুলো পেলাম সেই যে বহিঃকোণগুলোর প্রত্যেকটা অর্থাৎ টোটাল কটাটা বাহু আছে সেটা আমাদেরকে বার করতে বলেছে। যদি আমরা টোটাল বাহু যদি এন ধরি অর্থাৎ পলিগনটির এন সংখ্যক বাহু আছে, তাহলে প্রথমে দেখো 5টি অন্তঃকোণ মানে আমরা বলতে পারি যে 5টি বাহু। তাহলে এখানে যদি আমাদের 5টি বাহু চলে যায় তাহলে 5টি বাহুর টোটাল যদি আমাদেরকে একটির অন্তঃকোণের বহিঃকোণের মান যদি 8 ডিগ্রি করে হয় তাহলে 5টির বহিঃকোণের মান কত হবে? 5 8 40 ডিগ্রি হবে। এবং দ্বিতীয় ক্ষেত্রে দেখো টোটাল আমাদের যদি বাহুর সংখ্যা এন হয় তাহলে এন মাইনাস 5 বাকি বাহুর সংখ্যা হয় এবং বাকি একটি বাহু একটি বহিঃকোণের সংখ্যা যদি 20 ডিগ্রি হয় তাহলে এন মাইনাস 5 বাহুর অন্তঃকোণের সরি বহিঃকোণের পরিমাণ কত হবে? N minus 5 multiplied by 10 multiplied by 20। এই যে টোটাল আমরা বহিঃকোণের পরিমাণটা পেলাম সেইটা হয় আমাদের টোটাল একটি বহুভুজের ক্ষেত্রে টোটাল বহিঃকোণের সমষ্টি হয় আমাদের ক্ষেত্রে 360 ডিগ্রি। তাহলে এটা সমান সমান আমরা পাবো 360। তাহলে এখানে 40 প্লাস 20 এন মাইনাস 100 is equal to আমরা পাবো 360। এবার এখান থেকে দেখো 20 এন is equal to এখান থেকে 60 ওইদিকে গিয়ে যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাই 420। তাহলে এন is equal to এটা কত পাই? 2 দিয়ে 0 0 কাটে 2 দিয়ে 42 কাটলে পাই 21। তাহলে এন is equal to আমরা পেয়ে যাবো 21, যেটা হচ্ছে বহুভুজের বাহুর সংখ্যা। অর্থাৎ এখানে আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।